আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে আপনাদেরকে কি দেখাচ্ছি, এটা এই যে আমাদের বাগানের শাক, দেখেন কি অবস্থা। শাক একদম এগুলো মাচায় উঠে গেছে। ওইখান থেকে আপনাদের ভাইজান এই বৃষ্টির ভিতরে, এই যে এখন বৃষ্টি পড়তেছে বাহিরে, এগুলা আগের থেকে কেটে রাখছিল, সেগুলা নিয়ে এখন আসলো। দেখেন আরো আছে কি, এই যে ডাটা, এর আগেও অনেক আনছে, এখন এগুলা সব মানুষকে দিয়ে দিচ্ছে। আবার আমাদের বাসার জন্য অল্প আনতে বলছি, অল্প নিয়ে আসছে। আর নিয়ে আসছে এই যে গাছের বরবটি, মনে হয় না বাজার থেকে কিনে নিয়ে আসছে, কি সুন্দর। আবার আমরা এখানে মানুষকে দেই তো ওই বাগান থেকে, এই জন্য আবার এখানে প্লাস্টিকের দড়ি রাখছি, ওগুলা বাইন্দা বাইন্দা মানুষকে দেওয়া হয়। তা আপনারা আবার মনে করেন না যে আমরা বাইরে থেকে কি দেয় না, হ্যাঁ বাগানে থেকে বাগানের সবজি দেখাইতেছি। এই যে গাছে কয়েকটা চিচিঙ্গা ধরেছে, এখনো ভালো করে ধরে নাই, ধরতেছে। এখান থেকে অল্প কয়েকটা চিচিঙ্গা হয়েছে, নিয়ে আসছে। আর এটা কি দেখেন, কাঁচকলা। এই যে কাঁচকলা দেখতে হলুদ লাগছে, আসলে এগুলো হলুদ না, এগুলা কাঁচাই এখনো। এটা তরকারি খাওয়ার জন্য আনছে, এখন এটা আমরা তরকারি খাবো ইনশাল্লাহ। আরো এতগুলা তো আর খেতে পারবো না, দেখি এখান থেকে একে একে দেওয়া যায়, দিয়ে দিব। ও গাছের দেখেন, আমার গাছের কিছু লেবু, হ্যাঁ আমার গাছের লেবু দেখেন, অলরেডি আমি একটা কাইটা খেয়ে ফেলছি। আর এই যেগুলো আছে, আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন গত সপ্তাহে আমরা খেয়েছি সাগর কলা, আর এই সপ্তাহে দেখেন এটা কি কলা। আমি বলতেছি সবরি কলা, আপনাদের ভাইজান বলতেছে চাপা কলা। এখন আল্লাহ জানে কি কলা, পাকলে বোঝা যাবে। এখন এটা আজকে কেটে নিয়ে আসছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আবার পেকে যাবে, পেকে গেলে আবার আপনাদেরকে দেখাবো। আর আপনারাও কমেন্টস করে বলবেন আসলে এটা কি কলা, আমি জানি না। হ্যাঁ এই যে এই কলাটা দেখে তো আমি একদম খুশি হয়ে গেছি, মানে আমার গাছের কলা দেখতে এত মোটা মোটা, এত সুন্দর, সাইজে দেখা যায় সবজি কলার মতো, কিন্তু চাপা কলা কি এত মোটা মোটা হয়? আবার এখানে দেখেন যমজ কলাও আছে, সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন যেন আমার বাগানে যেন আরো ভালো, এর চেয়ে আরো ভালো ভালো কলা হয়। আর আপনারা কারা কারা কলা নিতে চান সবাই আমার বাসায় চলে আসেন, সবাইকে আমি কলা দিয়ে দিব। আর আমার একটা পার্সেল আসছে, দেখি এটা কিসের পার্সেল। এটা আমার মেয়ে পাঠিয়েছে, একটা গিফট পেয়েছে, সেই গিফটটা পাঠাইছে। এখন এটা একটু আমরা প্যাকেট খুলে দেখি কি পার্সেলটা। ভাবছিলাম খুলবো না, কিন্তু না, এখন এটার কৌতূহল, দেখার কৌতূহলটা আমার যাচ্ছে না, দেখতেই হবে আমাকে। যে কোনো জিনিস যতক্ষণ পর্যন্ত না দেখতে পাই ততক্ষণ পর্যন্ত আসলে শান্তি লাগে না, কতক্ষণ আগে দেখবো জিনিসগুলা কি সেটা তো আসলে আমি জানি না। এটা এসে পরিবহনে আসছে, গতকালকে আসছে। তো গতকাল পর্যন্ত যে আমি এটা রাইখে দিছি, এটার জন্য ধন্যবাদ যে আমি না দেখে কেমনে এতক্ষণ পর্যন্ত ছিলাম। এই যে এখন এটা খুলে ফেললাম, এখন এই যে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ব্ল্যাক কালারের টি সেট বোধহয় সম্ভবত, হ্যাঁ টি সেট। এই যে কেতলি আছে যেহেতু, টি পট যেহেতু আছে, তাহলে এটা টি সেটই। এটা আমার মেয়ের ওইখানে কর্মক্ষেত্রে কি হয়েছে, ওইখান থেকে মনে হয় গিফট পাইছে। ট্রে আর নাই, পিরিজ নাই। এই যে 6টা কাপ, একটা বড় প্লেট, এটা বোধহয় ট্রে। এই যে কেমন হয়েছে গিফটটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে, দেখে খুব খুশি হয়ে গেলাম। এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। Thank you আমার মেয়েকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য। খুব সুন্দর হয়েছে, ব্ল্যাক কালারের সেট আমার বাসায় নাই, ভালো হয়েছে। আমার কালেকশনে একটা ব্ল্যাক কালারের টি সেট চলে আসলো, এই জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।